যারা পোলট্রির ফিড কিনে আপনারা নিজেদের খামারে খাওয়ায় থাকেন, তারা এই মেশিনটা আপনাদের খামারে বসায় আপনারা নিজেরাই উৎপাদন করে ফিড আপনারা খাওয়ালে অনেকটা লাভবানের একটা অংশ আপনারা দেখতে পারবেন। এটা হলো পোলট্রি মাছের ফিড হয়, পোলট্রির ফিড হয়, আপনার হাঁস ও মুরগির ফিড তৈরি করা যায়। এই মেশিনটা আমাদের নিজস্ব ওয়ার্কশপে দেশি প্রযুক্তি দিয়ে তৈরি করা। এই মেশিনটা পুরোটাই একটা হেভি একটা কোয়ালিটির মেশিন। এটা আপনারা পাঁচ ঘোড়া মোটর বা তিন ঘোড়া মোটর দিয়ে আপনারা চালাতে পারবেন। এটা আপনারা বাসা বাড়ির লাইনেই চালাতে পারবেন। এটা কোনো রকমের আপনার আলাদা এক্সট্রা কোনো দুই রুলারের কিংবা আপনার চার রুলারের এই মেশিনটা হয়ে থাকে। আপনারা যেটাই বলবেন আমাদের ওয়ার্কশপ থেকে আমরা সেই ধরনের মেশিন তৈরি করে থাকি। আপনারা এই মেশিনটা আপনাদের চাহিদা মতন আপনাদের খামারে ব্যবহার করতে পারবেন। এতে আপনার হাঁস, পোলট্রি, মাছ সব ধরনের খাবার তৈরি করা যায়। আপনারা আপনাদের স্বল্প মূল্যে আপনারা এই মেশিনটা আপনাদের খামারে রাখলে আপনাদের অনেকটা লাভবানের একটা চিত্র দেখতে পারবেন এই মেশিনটার মধ্যে। এই মেশিনটা অল্প টাকার ভিতরে এই মেশিনটা আপনারা ক্রয় করে আপনাদের নিজস্ব খামারে বসালে আপনারা যারা মোটামুটি বোঝে মেশিনটা।